আমরা কর্ণফুলী নদীর মাঝখানে রয়েছি। কর্ণফুলীতে বিশেষ করে শাহ আমানত সেতুর উত্তর পাশে যে সড়কটি হচ্ছে সেই সড়ক দিয়ে কিন্তু অনেক দর্শনার্থী আসে, অনেক দর্শনার্থী কিন্তু এখানে বেড়ানোর জন্য আসে এবং এখানে আসলে নৌকায় করে, বিশেষ করে বোটে করে কর্ণফুলী নদীতে ঘোরার এবং কর্ণফুলী নদী দেখার সুযোগ আছে।
কর্ণফুলী নদীর শাহ আমানত সেতুর উত্তর পাশে, অর্থাৎ এখানে যেতে হলে আপনার কল্পলোক আবাসিক এলাকা দিয়েও যাওয়া যায়। এটা যে রুটটি হচ্ছে কর্ণফুলীর বেড়িবাঁধের মতো, সেই রুটে কিন্তু এখন অনেক দর্শনার্থী যায়, অনেক মানুষ কিন্তু সন্ধ্যার দিকে একেবারে মানুষের ভিড় হয় এখানে। এখানে গেলে আপনি কর্ণফুলী নদীতে নোঙ্গর করে থাকা রাইটার জাহাজগুলো দেখতে পারবেন, নৌকা দেখতে পারবেন, সাম্পান দেখতে পারবেন এবং বিশ টাকা থেকে তিরিশ টাকা দিয়ে কর্ণফুলী পারাপার হতে পারবেন, মাঝখান থেকে ঘুরে নিয়ে আসবে, সেগুলো দেখতে পারবেন। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে গিয়ে অর্থাৎ একেবারে সুন্দর একটি বিনোদনের জায়গা এটি। বিকেলের দিকে ঘুরে আসতে পারেন আপনারা। শহরের কাছেই একেবারে একেবারে বিনোদনের এই জায়গাটি খুবই সুন্দর। এক জায়গায় গেলে অনেকগুলো সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন।